Assalamu Alaikum guys, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
চাঁদের চেয়ে সুন্দর তুমি।
আমরা আজকে এসেছি সুরালোক স্টুডিওতে বাবা মেয়ে মিলে একটি নাতে রাসূল করব বলে। এই স্টুডিওতে আমরা আগে কখনো আসিনি, এবারই প্রথম এসেছি।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা।
দেখেন, আমাদের এখানে যারা কাজ করতেছে এবং যারা হচ্ছে কোয়ালিটিফুল কাজ করে নাই অথবা মিউজিক সেক্টর কম, ওরা হচ্ছে না।
সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা।
কারণ আপনি স্টাইলের কাজ আপনার কাছে নষ্ট
চাঁদের চেয়ে সুন্দর তুমি।
সর্বোচ্চ 10টা গান।
গাইস, উনি হচ্ছেন মুবিন আঙ্কেল। ওনার স্টুডিওতে আমরা এবারই প্রথম এসেছি ঠিকই, কিন্তু ওনার সাথে আমাদের পরিচয় অনেক আগে থেকেই। আমার বেশ কিছু জনপ্রিয় গান উনি কম্পোজিশন করেছেন। বিশেষ করে আমার মা আমার শিক্ষিকা এবং করোনা ভাইরাসের গানটি ওনারই কম্পোজিশন করা। আমার জনপ্রিয় এই গান দুটি শোনেননি এমন মানুষ খুব কমই আছে। তো আঙ্কেলের সাথে প্রায় 4 বছর পর আমাদের দেখা, অনেক কথাই হচ্ছিল ওনার সাথে। উনি ওনার পিসিতে আমার আগের গানগুলোও বাজাচ্ছিলেন।
আমার এখানে আবার একটু মিউজিক কাজগুলো বেশি হয়,
আপনার এখানে তো ওই যে মুখ দিয়ে মিউজিকের ব্যাপারে একটু এগুলি।
এগুলো বেশি হয় এমনি।
ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সুরভি কোথায় পেলি বল?
হ্যাঁ এরা এখন তুমি বলো, এই গানগুলো শোনার পরে তোমার কাছে কি মনে হয়? এই কণ্ঠটা তুমি দিতে পারবে এখন? একদম এক্স্যাক্টলি হয়ে গেছে, সেম হয়েছে মাশাআল্লাহ।
ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথা? মাগো তুমি যে কলম খাতা, তুমি না শিখালে আমার মা
হ্যাঁ ও মা খাতা,
হ্যাঁ, শব্দ যেটা পারে ওইটা জোরে কইব।
পড়তো প্রশ্ন।
ওরে মাশাআল্লাহ।
মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।
আচ্ছা আর কি, আপনি হচ্ছে মাগরিবের সময় চলে আসবেন। মাগরিব।
গাইস, আমি যখন আমার আগের গানগুলো শুনি তখন সত্যিই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বিশেষ করে ওই সময়ের স্মৃতিগুলো খুব বেশি মনে পড়ে।
ব্যাকুল হয়ে তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের।
তো গাইস, যে গানটি আজকে আমরা করব এটার সিদ্ধান্ত আসলে হুট করেই নেয়া। গানটি আমাদের আগে থেকেই শেখা ছিল। আম্মু বলছিল তোমরা বাবা মেয়ে চাইলে তো গানটি সিরাত উপলক্ষে করতে পারো। তো সময়ও বেশি ছিল না, মাত্র এক সপ্তাহের মতো টাইম ছিল, করলে এর মধ্যেই করতে হবে। এর মধ্যে আমার আবার পরীক্ষাও ছিল। তো সব মিলিয়ে যেহেতু সময় খুব টান টান ছিল, তাই আম্মু বলছিল গানটা আপাতত ইনডোরেই করে ফেলি, তাহলে একদিনেই হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো গান নিয়ে আউটডোরে যাব।
সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা।
তো গাইস, ফাইনাল রেকর্ডিংয়ের পূর্বে আমরা একটু প্র্যাকটিস করে নিচ্ছি, বিশেষ করে তাল, লয়, স্কেল এগুলো ঠিক করে নিচ্ছি, যেহেতু এটা ডুয়েট গান।
এটাই বলতে চাইছি। পিনাকে সর্বাবস্থায় মানুষ আহার করা অবস্থায় পায়।
সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। তোমার নামের মোহন বাসি করে আমার মন উদাসী, তোমার নামের মোহন বাসি করে।
বাবা মেয়ে দুইজন গাবে তো প্রবলেমটা হয়েছে দুজনের দুই স্কেল।
তাহলে সি শার্প থেকে দিতে হবে।
হুম।
হ্যাঁ, ধরো তো।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি।
বাবা, এ বাবা, কেমন আছো? ভালো আছো? ভালো আছো বাবা? ভালো আছো?
তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের আলপনাতে সুধায় ভরে গানের মালা। চাঁদের।
টিস্যুটা দাও।
দুটো খাব না, একটা ব্যবহার করা যায়। ঠিক আছে, আমি তাহলে একটু রিদম
আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে
সবই থাকে, সবটাই আলাদা।
মানে হেডফোন দিলে তখন আর সবাই হেডফোন মোবাইলে শুনে।
সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা।
গাইস, আমাদের তাল, লয়, স্কেল সবই মোটামুটি পারফেক্ট। এখন আমরা ফাইনাল রেকর্ডিংয়ে যাব।
সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর
জি।
তুমি নবী আমার সাল্লি আলা আ আ।
ইতিমধ্যে আমাদের রেকর্ডিং কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন শুটিংয়ের জন্য রেডি হব।
তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী,
তোমার নামের মোহন বাঁশি।
মোহনবাসী টাকা আছে।
ধারা উঠলো মেতে, উঠলো মেতে থেকে থেকে, উঠলো মেতে থেকে থেকে সাগর
আমার মন উদাসী।
ওগো নবী Kamliwala,
ওগো নবী Kamliwala, তোমার নামে মিটাই যা।
এদিকে আঙ্কেল অডিওটা রেডি করছেন আর আমরাও ওইদিকে শুটিংয়ের জন্য রেডি হচ্ছি।
চাঁদের চেয়ে সুন্দর তুমি ওগো নবী Kamliwala,
ওগো নবী Kamliwala, তোমার নামে মিটাই জালা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার।
গাইস, আমরা শুটিংয়ের জন্য রেডি হয়ে গিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের শুটিং শুরু হবে।
তোমাকে তো পুরো দেওয়ানবাগির মতো লাগছে। এক দেওয়ানবাগি তো মারা গেছে, আর এক দেওয়ানবাগি।
রাসূল নামের গজল গেয়ে সারা জাহান।
সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর।
তো
তোমার প্রেমের আলপনাতে শোভায় পড়ে গানের মালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার।
সোজা লাগবে। Okay, ready?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। তোমার নূরের রোশনীতে ধূসর
ওর কথা হচ্ছে
উঠল মেতে, ধূসর ধারা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে।
সেম একটা হইলে হবে না, দুই জায়গায় একই কাজ। হ্যাঁ, আলাদা আলাদা ফ্রেম নিয়ে নিতে হবে।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা।